গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mimo and Mom. এইগুলো কিছু পুজোর সামগ্রী, কারণ আজ হলো নীল ষষ্ঠী। তাই সকালবেলা মিমোকে স্কুলে দিয়ে আসার পথে আমি এই ফুল, কিছু পুজোর জিনিস সব কিছু বাজার থেকে নিয়ে এলাম। হ্যাঁ, আমি নীল ষষ্ঠী করব। গত বছর থেকেই পুজোটা শুরু করেছি। মিমো হওয়ার পর, ওর 3 বছর পার হওয়ার পর থেকেই আমি ওর নামে পুজো দিই। তো আমি গত বছর প্রথম নীলষষ্ঠী করলাম, এটা আমার দ্বিতীয় বছর। তো সেই জন্য সকালবেলায় আমি বাজার নিয়ে এসেই প্রথমে এই সাবুটা জলে ভিজিয়ে রাখলাম, কারণ আজ পুজো দিয়ে এসে এটাই আমি খাবো। তো এই নীলষষ্ঠীর পুজোটা আমাদের বাংলার প্রত্যেকটা ঘরে ঘরেই মায়েরা কিন্তু করে থাকে। তোমরা হয়তো অনেকেই জানো যে নীলষষ্ঠী কেন হয়, তা সত্ত্বেও যারা জানো না তাদের জন্য আমি একটু ছোট্ট করে বলে রাখি। নীল অর্থাৎ মহাদেব, মহাদেবের আরেক নাম নীলকণ্ঠ, এটা আমরা সবাই জানি। তো নীলকণ্ঠের স্ত্রী হলেন নীলাবতী। মানে তোমরা ভাবছো মহাদেবের স্ত্রী তো পার্বতী, আসলে পুরাণ মতে, মানে লৌকিক পুরাণে আমরা জানতে পারি যে মহাদেবের স্ত্রী সতী দক্ষযজ্ঞে যখন দেহত্যাগ করলেন, তারপর তিনি আবার পুনর্জন্ম নিয়েছিলেন মহারাজা নীলধ্বজের ঘরে, আর তখনই তার নাম হয় নীলাবতী। সেই নীলাবতীর সঙ্গে পরবর্তীতে নীলকণ্ঠ অর্থাৎ মহাদেবের বিবাহ সম্পন্ন হয়, আর সেই সময় এই দিনটিতে তাদের বিবাহ হয়েছিল, অর্থাৎ এই নীলষষ্ঠীর দিনটিতে। তো তখন থেকে পুরাণ মতে এই দিনটি নীলকণ্ঠ ও নীলাবতীর বিয়ের দিন হিসেবেই পালিত হতো। কিন্তু ধীরে ধীরে শোনা যায় যে এক ব্রাহ্মণ দম্পতি যারা ভগবানের উপাসনা করতেন, প্রচণ্ডভাবে ভগবানে বিশ্বাসী ছিলেন, তা সত্ত্বেও তারা এক এক করে নিজেদের সমস্ত সন্তানকে হারিয়ে ফেলেছিলেন। মানে তারা কিছু কারণে তাদের মৃত্যু হয়। তো সেই থেকে সেই দম্পতি ভগবানের প্রতি আস্থা হারাতে শুরু করে। সেই সময় তাদের এই দুর্দশার কথা শুনে মা ষষ্ঠী ছদ্মবেশে তাদেরকে উপদেশ দিয়েছিলেন এই নীল পুজোর দিন ভগবান শিবের আরাধনা করতে।
যাতে তারা তাদের হারানো সন্তানকে পুনরায় ফিরে পেতে পারে। তো সেই থেকে সেই ব্রাহ্মণ দম্পতি অর্থাৎ ব্রাহ্মণী এই নীল ষষ্ঠীর আরাধনা শুরু করে এবং তিনি পুনরায় মাতৃত্ব লাভ করেন। তো সেই থেকেই পুরাণে কথিত হয় যে নীলষষ্ঠীর দিন মায়েরা তাদের সন্তানের মঙ্গল কামনায় এই পুজোটা করে আসছে। নীলষষ্ঠীর দিন যারা হবু মা বা যারা মা হয়ে গিয়েছে তারা প্রত্যেকেই কিন্তু কোনো না কোনোভাবে এই দিনটাকে পালন করে। তো আমিও সেইভাবে সকাল থেকে নির্জলা উপোস করে দুপুর 12টার পর মন্দিরে চলে এসেছি পুজো দেবার জন্য। মানে ওই শিবরাত্রিতে যেমন পুজো হয় ঠিক অনেকটা সেই রকমই দুধ ঢেলে জল ঢেলে শিব ঠাকুরকে আমরা আরাধনা করলাম। তো এই দিন প্রত্যেকেই সকাল থেকে উপোস থেকে ঠাকুরকে পুজো দিয়ে কেউ কেউ ফলমূল সাবু এসব খেয়ে থাকে, আবার কেউ কেউ দানা বাদ দিয়ে বা সেদ্ধ চালটা বাদ দিয়ে অন্য কিছু রান্না করেও খেতে পারে। তো এই হলো নীলষষ্ঠীর ব্রত। যেহেতু স্বয়ং ষষ্ঠী মা এই ব্রত করার জন্য ব্রাহ্মণীকে উপদেশ দিয়েছিলেন, তাই জন্য এই দিন ষষ্ঠী মায়ের নয়, নীল ভগবান অর্থাৎ নীলকণ্ঠ শ্রী মহাদেবের পুজো করা হয়। আর সন্তানের নামে এই ঘিয়ের প্রদীপ দেবতার কাছে প্রজ্বলন করে মায়েরা তাদের সন্তানের দীর্ঘায়ু কামনা করেন। তো আমি পুজো সমাপ্ত করে দুপুরে বাড়ি ফিরে এলাম। এসে ফলমূল খেয়েছি। আর সন্ধেবেলায় আমার বোন আর দিদি এসেছিল, তো ওদেরকেও বললাম একটু ফলমূল খেতে। তো যেহেতু এটা কোনো পুজোর প্রসাদ সেভাবে বলবো না, মানে আমি ভগবানকে যে প্রসাদ মিষ্টান্ন বা সন্দেশ দিয়ে এসেছি সেটাই এগুলোর সঙ্গে একটু ছুঁয়ে নিয়ে এটাকে প্রসাদ করে সবাই মিলে ভাগ করে খেয়েছি। তো সন্ধ্যে থেকে আমরা সবাই মিলে এই ফলমূল, দুধ, সাবু এগুলো খেলাম। তারপর রাতে অবশ্য আমি ওদের জন্য অল্প করে ঘরে খিচুড়ি রান্না করে দিয়েছিলাম। আর যেহেতু এটা সেদ্ধ চালের নয়, তাই আমিও রাতে খিচুড়ি খেয়েছিলাম। তো আজ এ পর্যন্তই, বাই।